আচ্ছা ভাই, আপনি আসছেন কোথায় থেকে?
আমি আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা, তো আমি হ্যাঁ সেখান থেকে আসছি আর কি।
গাইবান্ধা। আচ্ছা, ওখান থেকে আসছেন আমার কাছে কাজ করার জন্য। বিশেষ করে আপনি বিশ্বাস রেখে আমার কাছে কাজ করতেছেন।
জি জি জি, অবশ্যই, হ্যাঁ বিশ্বাস।
আপনি তো আমার ইউটিউবে আমার প্রায় প্রমাণগুলো দেখেন, দেখেন না?
জি জি জি।
আমি সব কিছু কিন্তু দেওয়া সম্ভব না। যেমন আপনার এটা আমি এই যে ফেসটা, এই ফেসটা আপনার লেবেল করে দেবো যেন দেখতে না পারে, কারণ পার্সোনাল বিষয় থাকতে।
না না না। জি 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 জি। না পারে, জি। পার্সোনাল বিষয়, হ্যাঁ।
তো এই জন্য আমি অনেক ভিডিও কিন্তু ইচ্ছা করলে আপনাদের মাঝে প্রমাণ সহকারে ছাড়তে পারি, কিন্তু ছাড়ি না, সেটা পার্সোনাল বিষয়ের কারণে।
হুম হুম হুম।
তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে কিছুটা হলেও প্রমাণ দেওয়ার জন্য। এবং ওনাকে আমি বলিও নাই যে আপনি এই সাক্ষাৎকার দেন, উনি নিজেই সাক্ষাৎকার দিল, কারণ ওই যে আমার কাজগুলো ভালো লাগছে এই জন্যই।
জি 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 জি।
ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।
আমি একটু কথা বলতে পারি? আমি একটু কথা বলি। আমি কিন্তু এই গুরুজির ইউটিউব থেকে আসছি দেখে, কিন্তু টোটকা কখনো মিস যাবে না। তন্ত্র মন্ত্র বা যে কোনো জিনিস এগুলো মিস যাবে, টোটকা কিন্তু মিস যাবে না। আর এই বিশ্বাসটা নিয়ে আমি ওনার কাছে আসছি, ঠিক আছে? আপনারাও পারলে চেষ্টা করবেন আসার, যদি কারো সমস্যায় পড়েন।
যাই হোক, আপনারা দোয়া করবেন ভাইটির জন্য, কারণ ভাইকে আমি বলি নাই, উনি নিজ ইচ্ছায় আমার কাছে বলছে। তো যাই হোক, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যে বিপদগ্রস্ত আছে সেই বিপদ থেকে যেন উনি উদ্ধার হয়। মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতির ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, এখানে আসছি মূলত এখানে শ্মশানঘাট কালী মন্দির। তো আমি এক ভাই আসছে অনেক দূর থেকে, লালমনিরহাট থেকে। তো ওনার নামটা আমি বলতেছি না, উনি বিপদে পড়ে আমার কাছে আসছে, গাইবান্ধা লালমনিরহাটের দিক থেকে আসছে।
গাইবান্ধা, গাইবান্ধা আর কি, গাইবান্ধা।
যাই হোক, এখন ওনার নামটা আমি বলতেছি না, উনি অনেক সমস্যার মধ্যে পড়ে আমার কাছে আসছে। উনি বিয়ে করছিল, বিয়ে করার পরে ওনার স্ত্রী, উনি ওনার স্ত্রীকে অনেক সহযোগিতা করছে, কিন্তু স্ত্রীটা বেমানি করছে। তো এখন বিয়ে শাদিও এখন পর্যন্ত করেনি। তো উনি চাচ্ছে যে যেন বিয়েটা একবারে তার যেন চিরতরে বন্ধ থাকে, এবং আরও দুই সৎ বোন আছে, দুই তিনজন, তো তাদের ক্ষেত্রে যেন সম্পর্কটা বিলীন হয়ে যায়। এবং উনি আস্তে আস্তে ওনার যে স্ত্রী ওনাকে পাওয়ার চেষ্টা আছেন, কিন্তু আপাতত বন্ধ রাখছেন যাতে অন্য কারোর সাথে বিয়েটা না হয়।
না।
তো এখন এই যে ভাইটি এখানে দাঁড়িয়ে রয়েছে, ভাই আপনি আসছেন দূর থেকে বিশ্বাস নিয়ে, তাই না?
জি জি জি।
আমি এই কাজটা আমার স্কুল লাইফ টাইমে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, তার নাম ছিল নার্গিস। এখন বর্তমান সে কুমিল্লা চাঁদপুরে স্কুলের টিচার। তার বিয়েটা বন্ধ রাখছিলাম আমি প্রায় 40 বছর পরে মেয়েটার বিয়েটা হয়। তো সেই জিনিসটা আমি আমার কাছে রাখছিলাম এবং গ্যারেন্টি সহকারে কাজটা করছিলাম, ঠিক আছে। তো কি কি দিয়ে কাজটা করছিলাম আমি আপনাদের মাঝে বিষয়টি একটু ক্লিয়ার করে দেই, কারণ আমি যেই কাজগুলো করে দিই সেগুলো কিন্তু একবারে গ্যারান্টি সহকারে। যদি এরকম কারো হয়ে থাকে যে বিয়ে বন্ধ করতে চান বা একবারে তাকে কোনো একটা পজিশনে নিয়ে চলে যাইতে চান বা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে চান, সব কিছু কিন্তু আমি আপনাদের মাঝে একটু করে হইলেও প্রমাণ দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখাই আমি কিভাবে বিয়ে শাদী বন্ধ করার কাজটা করি। এখানে দেখতেছেন আমি বেশ কিছু গাছের জিনিস নিচ্ছি। আপনারা দেখেন এখানে শ্মশান ঘাটে আসছে, এই যে শ্মশান ঘাট। তো এই শ্মশান ঘাটে এই যে শ্মশানের জিনিসপত্রও নিছি, এখানে আছে, দেখেন এই যে ছবি আঁকছি। তো এই জিনিসগুলো দিয়ে আমি এখন ওনার বিয়ে শাদী বন্ধ করে দিব এবং যে যাদের সাথে বিচ্ছেদ করার বিচ্ছেদ করে দিব এবং গ্যারেন্টি সহকারে করে দিব। এখন যত বছরের জন্য নেবেন তত বছরের জন্য মেয়াদ করে দিব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এরকম কাজ করতে চান, এই জন্য কিন্তু পার্সোনালিভাবে শিখতে হবে। এগুলো পার্সোনালভাবে না শিখে যদি আপনি শিখতে চান, অরিজিনালভাবে আপনাকে কেউই শিখাবে না, ঠিক আছে? তবে আপনাদেরকে বলে দেই আমি কোন গাছের শিকড় দিছি, একটু খালি বলে দেই। ওই যে কি বলো এটা, কাঁটা বেগুন দেখাচ্ছি। এই যে শুধু খালি এই গাছের শিকড় একটু দিছি, এই যে গাছটা দেখতেছেন এই গাছের শিকড়। বাকি যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।